আধারে চমকে চমক, একেবারে পাকিস্তানি ব্লাড লাইন ভাই।
কি গেট আপ দেখেন ভাই, কি গেট আপ দেখেন না। অনলি দিয়ে দিব ভাই, অনলি মাত্র বারোশো টাকায় ভাই।
দেন বারোশো টাকা অরেঞ্জ আর আগুন জ্বালায় দিলেন ভাই, মাত্র সতেরোশো।
অরেঞ্জ আজকে সতেরোশো টাকা দিয়ে দেখেন, ডাবল লেয়ারের বার, এই দেখেন, দেখছেন ভাই,
ও ভাই আপনি যারা দেখান না ভাই, জোস দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া কিন্তু দেখা সিঙ্গেল একটা
দেখছেন ভাই, ভাই এত সুন্দর দেখেন, মানে ঠিক আছে, দেখছেন নি ভাই, একদম অ্যাকুরেট।
মিসমার্ক। আচ্ছা আচ্ছা দেখেন
এটা হচ্ছে মাদি আমার হাতেরটা। এরকম একজোড়া বিউটি হোমা অনায়াসে দাম দেয় ভাই, এখন বর্তমান পঁয়ত্রিশ।
পিছনটা। হুম আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা আমার, দেখতে পাচ্ছেন এত সুন্দর একজোড়া কিন্তু ড্যানিশ কবুতর, তার মাঝখানে কিন্তু আমাদের আছে একেবারে জনপ্রিয় একজন কে আমাদের জনপ্রিয় ভাই আশিকুর ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় দর্শক বন্ধু, যে যেখান থেকে দেখছেন, অনেকে ঘুমিয়ে আছেন বা শুয়ে আছেন, ঠিক আছে, কর্মব্যস্ত আছেন, যে যেখান থেকে দেখছেন, তো আজকে অপ্রত্যাশিত টাইমে একটা আপনাদের ভিডিও, এটা আমিও জানতাম না, ভাইও জানতো না, বাট হঠাৎ করে একটা ভিডিও, মানে আপনার ভালো ভালো কিছু কালেকশন আসছে, বললাম যে দ্রুত কারে দেওয়া যায়, ঠিক আছে, কে আগে পাইতে পারে, তো জানলাম মুস্তাক ভাই চ্যানেলের দর্শকরা আগে পাক, ঠিক আছে।
হুম অজান্তেই হ্যাঁ কে আগে ভাই তুমি? আচ্ছা আচ্ছা আলহামদুলিল্লাহ,
মুস্তাক ভাই পিজন লাভারের দর্শকরা আলহামদুলিল্লাহ ভালো ভালো কবুতর পায় আমার কাছ থেকে, আমি চেষ্টা করি ভাই দেওয়ার জন্য, ঠিক আছে, দামে কম মানে ভালো।
তাও আবার কম দামে আলহামদুলিল্লাহ,
আপনার দশটা ভিডিও বিশটা ভিডিও দেখবেন, আর আজকের রাতে ভিডিওটা যত আপনার হয়েছে, যদি আপনার বিকাশ টাকা থাকে দ্রুত বিকাশ টাকা পাঠিয়ে দিয়ে রাখবেন, আর যদি না হয় ঠিক আছে আপনারা চেষ্টা করবেন মানে কি বলে সকালে ভিডিওটা দেখে টাকা নেবেন, সমস্যা নাই, ঠিক আছে, কিন্তু চেষ্টা করবেন রাতের মধ্যে অ্যাডভান্সটা কিছু টাকা হলেও অ্যাডভান্স করে দেওয়ার জন্য।
সমস্যা নেই। আচ্ছা আচ্ছা
আর আমার এখানে আসতে আসা ঠিকানা পলাশবাড়ি আসলে সাভার ঢাকা, phone number zero nine eight six zero nine four two three zero.
অবশ্যই অবশ্যই
তো সকালে দেখেও যদি আপনারা কেউ ফোন দেন সকালে বা দুপুর, আপনার যে টাইম আপনার ভিডিওটা আপনার সামনে পড়ছে আপনার ফোন দেন দেখে যে ভাই এই পেটে আছে কিনা, স্ক্রিনশট দিয়ে দিবেন, আমি বলে আছে, আপনার টাকা পাঠিয়ে দিবেন, নিশ্চিন্ত ইনশাআল্লাহ চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারি চলে যাবে।
অবশ্যই অবশ্যই
আর সকলের কাছে একটা দোয়ার আবেদন, সেটা হচ্ছে আমার দাদি অনেক অসুস্থ, আমি অনেক দৌড়াদৌড়ির মধ্যে আছি, ঠিক আছে, মেডিকেলের মধ্যে, তো সবাই আমার দাদির জন্য খাস করে দোয়া করবেন ইনশাআল্লাহ। আর কথা না বাড়াই চলুন কবুতর দেখান শুরু করি ভাই।
ইনশাআল্লাহ। তো দর্শক ধৈর্য সহকারে দেখবেন, যার যেটা পছন্দ হবে স্ক্রিনে আশা করবেন নাম্বার দেওয়া থাকবে, দ্রুত যোগাযোগ করে ইনশাআল্লাহ নেওয়ার চেষ্টা করবেন। তো ভাই এক এক করে কবুতর কালেকশন শুরু করা যাক ইনশাআল্লাহ। হ্যাঁ আলহামদুলিল্লাহ। রহিম, মহান আল্লাহ তাআলার নামে শুরু এক জোড়া ব্লু শার্টিন কবুতর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, কালার।
গত দুই সপ্তাহ যাবত আমার আমার ভিডিওতে আমার ভিডিওতে ব্লু শার্টিং নাই, তাহলে ভাবা যায় ভাই, পাই না ভাই।
হ্যাঁ আজকে কিন্তু পেয়ে গেছি
আছে কি আছে দেখছেন নি, কবুতর কোয়ালিটি দেখেন, ভিডিওটা ছাড়া হয়েছে দেরি কইরা, ঠিক আছে, একটু মানে প্রবলেমের কারণে, কিন্তু দাম যে থাকবে ভাই সবাই নিতে পারবো, মানে দ্রুত রাতের মধ্যে চেষ্টা করবেন টাকাটা অ্যাডভান্স করে বা আপনারা কিছু টাকা পাঠায় রাখার জন্য।
মাশাআল্লাহ। আচ্ছা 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 আচ্ছা
এরকম একজোড়া শার্টিন দিনের যে কোনো চ্যানেলে ভিডিও ছাড়লে আমিও দিব সতেরোশো টাকা একদম, একদম দিব সতেরোশো টাকা।
আচ্ছা আজ
অন্য চ্যানেলের দাম দেয় কত, পঁচিশশো দুই হাজার টাকা দাম দেয়, আজকে মাত্র পনেরোশো টাকা ভাই ব্লু শার্টিং, এমন কোয়ালিটি ভাই।
হ্যাঁ কি কর, মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ ভাই কবুতর অনেক, ঠিক আছে, দ্রুত দেখাইবেন, মাত্র পনেরোশো টাকায় টপ কোয়ালিটির ব্লু শার্টিং, বা টপ কোয়ালিটির, তাও আবার
আচ্ছা মাশাআল্লাহ। তো দর্শক যারই পছন্দ হবে দ্রুত যোগাযোগ করে এই পেয়ারটা নেবেন, রাত্রের মধ্যে টাকা পাঠিয়ে নিয়ে নেবেন ইনশাআল্লাহ, মাত্র পনেরোশো টাকায়।
দ্রুত রাতের মধ্যে টাকা পাঠায় দেয়।
হ্যাঁ একদম আমার দেখতে পাচ্ছেন চমৎকার আরো এক জোড়া ঝর্ণা শাড়ির কবুতর, সাইজ কোয়ালিটি বডি ফিটনেস ভাই।
কবুতরের কোয়ালিটি দেখছেন নি ভাই? আমি ভাই এই জোড়া না দেখাইলে আমি মানে ভালো লাগতেছে না ভাই, আমি খালি একটু সময় কম, তারপর আমি দ্রুত দেখাই দেবো খালি ভাই।
আচ্ছা আচ্ছা,
এতটা সুন্দর ভাই,
করিটা হ্যাঁ, আর করি না দেখালে তো আশিক ভাই ভালোই লাগে না, কি বলবো দেখেন।
দেখছেন নি ভাই? যদিও দ্রুত সময় নাই, ঠিক আছে। দেখছেন নি ভাই, একদম অ্যাকুরেট।
আচ্ছা আচ্ছা দেখেন,
এটা হচ্ছে মাদি আমার হাতেরটা, আর ওইটা হচ্ছে নর।
আর পিছনটা হচ্ছে নর,
হ্যাঁ, একদম রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা মাশাআল্লাহ। তো এই জোড়াটা কেমন কি দাম থাকবে ভাই?
এই দেখেন ভাই, এই জোড়াটা আজকে মাত্র দিয়ে দেবো ভাই অনলি পনেরোশো টাকায়।
দেন দেন দেন, মাত্র পনেরোশো
অনলি পনেরোশো টাকায় টপ কোয়ালিটির জনা শার্টিং কবুতর, জন্নাও শার্টিং ব্লু শার্টিং একদম মাত্র পনেরোশো টাকা করে।
মাশাআল্লাহ, একদম। দেখতে পাচ্ছেন চমৎকার আর একজন অরেঞ্জ অরেঞ্জ চিলা ভাই, হ্যাঁ পায়ে মোজাওয়ালা সাইজ।
অরেঞ্জ ছিল ভাই, ভাই মোজাওয়ালা, ঠিক আছে, এতটা সুন্দর দেখেন কবুতর, যা কোয়ালিটি আছে প্রত্যেকটা একদম মানে পারফেক্ট পেয়ার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম,
না এটা নর, বামারটা হচ্ছে মাদি। সুপার কোয়ালিটি এক জোড়া কি বলে চিরা কবুতর।
চিলা কবুতর, অরেঞ্জ চিলা, হ্যাঁ হুম,
আজকে যারা নিবে ভাই, আজকে রাতের ধামাকা অফার, ঠিক আছে, দ্রুত দ্রুত অফার, অনলি দিয়ে দিব ভাই অনলি মাত্র বারোশো টাকায় ভাই।
কেমন কি ভাই? দেন বারোশো টাকা অরেঞ্জ চিলা,
অরেঞ্জ চিলা পায় মোজাওয়ালা চ্যালেঞ্জ সারা বাংলাদেশে এই দামে এমন কোয়ালিটির চিলা পাইবই না, তাও সাপ চোখের ভাই।
সাপচোকের চিলা, অরেঞ্জ কালার, হ্যাঁ
কবুতর কথা কম হবে কাজ বেশি, দ্রুত পছন্দ হচ্ছে দ্রুত ফোন দিয়ে টাকা পাঠিয়ে দিবেন।
অনলি মাত্র পনেরোশো, ও সরি বারোশো টাকা একদম।
অনলি মাত্র বারোশো টাকা ভাই, অনলি বারোশো টাকা দিচ্ছি একদম।
আমার দেখতে পাচ্ছেন চমৎকার আরো এক জোড়া লাহোরি পেয়ার, এটা কিন্তু রেড লাহোরি সিরাজি, হ্যাঁ
রেড লাহোরি সিরাজি, ঠিক আছে, এটা মানে পুরোপুরি লাহোরি না, আবার লাহোরি। এই যে দেখেন এই নটটা দেখেন, নটটা কিন্তু অরিজিনাল লাহোরি, মাদিটা সিরাজির ক্রস, কিন্তু আপনার গেটআপে বা এরকম যে কোয়ালিটি দেখে সবাই করবো লাহোরি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন সেম লাহোরি, হ্যাঁ
আজকে ভাই রেড লাহোরি কবুতর কি এমন একটা অফার দেবো ভাই, কামড়া কামড়ি করে লাভ নাই, একজনই পাবে মাত্র সতেরোশো টাকা রেড লাহোরি।
হ্যাঁ কেমন ভাই? আর আগুন জ্বালায় দিলেন ভাই, মাত্র সতেরোশো মাশাআল্লাহ।
আজকে সতেরোশো টাকা দিয়ে দিচ্ছি রানিং পেয়ার।
দর্শক কোনো প্রকার দামাদামি নাই, দ্রুত কালেকশন করে নেবেন অনলি সতেরোশো টাকার বিনিময়ে।
দ্রুত দ্রুত কালেকশন করতে হবে। দেখেন সাইজটা দেখেন ভাই, ঠিক আছে, এক পেয়ারে আছে, আরেক জোড়া আছে অন্য গেটআপের।
এক পেয়ারই তো আছে তাই না ভাই? আমার দেখতে পাচ্ছেন চমৎকার আরো একজোড়া কিন্তু মশালদম কবুতর, দেখেন সাইজ,
আজকে যে কবুতর আছে প্রত্যেকটা পেয়ার পারফেক্ট পারফেক্ট জোড়া, ডানাটা নর বামাটা হচ্ছে মাদি।
হুম হুম দেখেন হচ্ছে নর, এটা হচ্ছে মাদি কবুতর, একদম পোট্রোট মাশাআল্লাহ।
দেখেন একদম রানিং ডিম বাচ্চা করা ভাই, ঠিক আছে। দেখেন কবুতর কোয়ালিটি দেখেন, এগুলো একদম হাই ফ্লায়ার, এগুলা অরিজিনাল হাই ফ্লায়ার।
হুম হুম
দেখছেন নি, দেখছেন নি ওরা দিতে চায়।
মানে ওর যে চাওয়ার যে স্টাইলটা, মানে যে ফ্লাই করা কবুতর এটা।
আজকের আজকে এই পেয়ারটা ভাই একটা ফাটাফাটি অফার দিব, অনলি অনলি মাত্র এক হাজার টাকায় মুসালদম কবুতর ভাই।
হুম কত ভাই? এক হাজার টাকায় মশালদম, কি করেন ভাই, অবিশ্বাস্য।
এই দামে কেউ দিবে না, কেউ দিবে না ভাই।
হ্যাঁ মাশাআল্লাহ। দর্শক
দ্রুত কালেকশন করে নিতে হবে, দ্রুত। দেখেন
আমার দেখতে পাচ্ছেন চমৎকার, এটা হচ্ছে ক্রিম বার
টপ কোয়ালিটির ক্রিম বা লাহোরি ভাই, হ্যাঁ এটা সিঙ্গেল নর কবুতর ভাই, ঠিক আছে।
লাহোরি সিঙ্গেল একটা কবুতর, হ্যাঁ
এগুলা মাদি থাকলে পরে জোড়া প্রত্যেকটা ভিডিও মানে পাওয়াই তো যায় না ভাই ক্রিম কালার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই অবশ্যই,
আজকে ক্রিম বা লাহোরির নটটা আজকে একটা মানে ধামাকা একটা অফার দেবো, ধামাকা ভাই,
হ্যাঁ ভাই আপনি যে অফার শুরু করছেন মনে হয় না ভাই থাকবে, ঘুম হারাম।
রাত্রে ঘুম হারাম, ঘুম হারাম হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা কত টাকা কেমন কি চাচ্ছেন ভাই সিঙ্গেলের নটটা?
দেখেন ভাই চাওয়া চাই নাই, ক্রিম বা লাহোরির নর মাত্র বারোশো টাকায় ভাই, ক্রিম বা লাহোরি তাও আবার, ঠিক আছে।
মাত্র বারোশো।
দেখেন একদম ফুল ফ্রেশের মধ্যে।
ক্রিম বার কালারের মধ্যে ফুল ফ্রেশের মধ্যে অনলি
ও ভাই আমি একটু খালি একটু খালি একটু দেখা যায় বারোশো টাকা দিচ্ছি দেখে, তাই অনেকে ও কি কি দিছে, এই দেখেন দেখেন ডাবল লেয়ারের বার, এই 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 দেখেন, দেখছেন ভাই?
ও ভাই আপনি যেটা দেখান না ভাই, জোস একটা,
দেখছেন ভাই ডাবল লেয়ারের বার। আরো দেখেন ভাই, সব জিনিস দেখানো যায় না, সব জিনিস দেখাই তো পছন্দ না।
অসাধারণ ভাই, তাই না?
এই দেখেন, ঠিক আছে, ক্রিম বার লাহোরের মাত্র বারোশো টাকায় নটটা একদম।
এই যে দেখেন, দেখছেন ফুল ফ্রেশ আর ডাবল বারের মধ্যে, হ্যাঁ নটটা একদম ভাই কি অস্থির ভাই,
ভাই দেখছেন নি ভাই, আজকে রাতে ঘুম করা অফার, ঠিক আছে?
ঘুম ভাঙা অফার,
ঘুম মানে ঘুম ভাঙে, ঘুম ঘুম শেষ ভাই, ঠিক আছে?
ঘুম শেষ
কি টপ কোয়ালিটির কবুতর কি আইলো রে ভাই রাতের মধ্যে, ঠিক আছে?
রাইতের মধ্যে। আচ্ছা আচ্ছা,
যদি ফুল টাকা অ্যাডভান্স না করতে পারেন, কিছু অ্যাডভান্স করে রেখে দিবেন, কবুতর কিন্তু আপনার নামে থেকে যাবে গা, ঠিক আছে?
মানে কথা আছে না, মানে অন্ধকারে জোনাকি যেরকম করে সেরকম আজকে কিন্তু অফারটা ভাই,
হ্যাঁ ঠিক আছে। আজকে ভাই মানে কমু, ঠিক আছে, দাম কমে মানে এরকম ফিলব্যাক, তাও আফসান কালার ফিলব্যাক কবুতর অনায়াসে চার থেকে পাঁচ হাজার টাকা বিক্রি হয় ভাই, অনায়াসে।
দাম কমে কিন্তু একটা অফার। হ্যাঁ তা তো অবশ্যই। হ্যাঁ
আজকে যারা নিবে অনলি মাত্র দিয়ে দেবো ভাই, ভাই বিশ্বাস করবো তো ভাই, এক জোড়াই নিতে হবে, একজন লোকই পারবে, দ্রুত টাকা পাঠাতে হবে।
দেন
অনলি মাত্র পঁচিশশো টাকা ফিলব্যাক কবুতর পঁচিশশো টাকা আফসান ভাই কেউ দিবে না, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, অনলি পঁচিশশো টাকা আজকে দিয়ে দিলাম ভাই।
ভাই, অনলি মাত্র পঁচিশশো চ্যালেঞ্জ, অনলি মাত্র পঁচিশশো টাকায়। বন্ধুরা দেখতে পাচ্ছেন একেবারে কিন্তু আফ্রিকার জঙ্গলের জিরাফ, হ্যাঁ
ভাইরে ভাই এত বড় গলা লম্বা, এটা মাল্টেসের থেকেও ফেল ভাই, মাল্টেস ফেল।
মাল্টেস ফেল হাই কোয়ালিটির, হ্যাঁ একদমই তোতা শেপের।
জাস্ট ঠোঁটটা দেখেন, ঠোঁটটা দেখেন, এটা জার্মান বিউটি হোমার, ঠিক আছে, অরিজিনাল জার্মান বিউটি হোমার বেবি, বেবি থেকে রানি এখন সে তারা, তারাই এখন সম্পূর্ণ ফুল মাস্টার একটা পেয়ার।
আচ্ছা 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 আচ্ছা
দেখেন গেট আপ দেখেন, ওই যে খামারি ট্যাগ পরানো আছে, দুটোটার পায়ে কিন্তু সেম ট্যাগ ট্যাগ পরানো আছে, খামারি ট্যাগ পরানো দুটোটাই।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, খামার দুজনের পায়ে সেম ট্যাগ করানো আছে। আচ্ছা আচ্ছা, ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা নর।
হ্যাঁ একদম সুপার কোয়ালিটি, জার্মানের কোয়ালিটি, এটা ইম্পোর্টের থেকে ভালো কোয়ালিটির। আজকে ভাই এরকম একজোড়া বিউটি হোমা অনায়াসে দাম দেয় ভাই, এখন বর্তমান পঁয়ত্রিশশো চার হাজার টাকা দাম দেয়, আজকে অর্ধেক দাম মাত্র দুই হাজার টাকা।
মাশাআল্লাহ, মানে ইম্পোর্ট থেকে আসা এটা, ইম্পোর্ট। হুম হুম তা তো দেই মাত্র
এই কোয়ালিটি জার্মান শিল্পী, জার্মান বিউটি হোমা জীবনেও কেউ দুই হাজার টাকা দিতে পারবো না, চ্যালেঞ্জ দিয়ে দিলাম, অনলি দুই হাজার টাকা।
অনলি দুই হাজার।
দেখেন কি গেট আপ
মাশাআল্লাহ। দর্শক যারই প্রশ্ন দ্রুত যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই নিয়ে নেবেন মাত্র দুই হাজার টাকার বিনিময়ে একদম। ভাই এটা তো বিউটিতে কম না ভাই,
ভাই, পুরা ভাই গলা একদম পুরো পাকি অরিজিনাল পাকিস্তানি ড্যানিশ কবুতর, ঠিক আছে, তাদের আপনার বংশধর, ঠিক আছে।
দেখেন
দেখেন এটা কিন্তু অনেকটা ইয়াং পিজন, মানে দুই তিনবার ডিম বাচ্চা করছে এরকম হবে ভাই।
আসলে দেখেন,
না এটা মাদি বা একটা নর।
এটা তো রানিং পেয়ার।
আজকেও একটা পিজনের দাম দিছে, আপনার আমাদের সকল সুপরিচিত চ্যানেল, নাম না বলি, দাম দিছে ভাই তিন হাজার টাকা, একদম সাতাশশো টাকা। আজকে আমি মাত্র দিয়ে দিলাম অনলি মাত্র দুই হাজার টাকায়, অনলি দুই হাজার টাকায় ভাই।
আচ্ছা আচ্ছা, দুই হাজার টাকায় রাতের আধারে চমকে চমক, একেবারে পাকিস্তানি ব্লাড লাইনের, হ্যাঁ কোয়ালিটি দেখলে আনাফ আলহামদুলিল্লাহ।
দ্রুত কালেকশন করতে হবে। কি গেট আপ দেখেন ভাই, কি গেট আপ দেখেন না, জাস্ট খালি কোয়ালিটি দেখলে এনাফ।
তো অনলি মাত্র দুই হাজার একদম।
অনলি দুই হাজার টাকা ভাই একদম।
মাশাআল্লাহ। কি দিলেন ভাই?
পাগলা ভাই পাগলা, লাল ঠোঁটের ভাই, লাল ঠোঁটের অরিজিনাল, দুটোটাই লাল ঠোঁটের ভাই।
পাগলার চেয়ে কম না দেখতে, হ্যাঁ একদমই লাল ঠোঁট, মাদি নর।
দেখেন এই যে এটা হচ্ছে মাদি, মাদিরা নরের থেকে বড় বেশি ভাই, ঠিক আছে।
আর বাচ্চা যে খাওয়াইছে তার নমুনাটা দেখেন নরের মুখে, এবং অস্থির একটা কালেকশন ভাই।
হ্যাঁ পুরো পাগলা নর ভাই, পাগলা নর, জাস্ট পাগলা নর। দেখছেন নি, দেখছেন নি, ভাইঙ্গা ভেঙ্গা লাগলো সব ভাই।
ও ভাই কি দিবেন কোন তো আজকে?
হ্যাঁ ভাই আজকে মানে এরকম এক জোড়া কবুতর সর্বনিম্ন দাম আপনি খালি দ্রুত বলেন, সর্বনিম্ন দাম কোন ভাই?
অন্ধকারে গিয়ে চাঁদের বাতি কি কন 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 কত? আমি কমো?
আপনি কোন? হ্যাঁ, সর্বনিম্ন দাম দুই হাজার টাকা, আজকে সতেরোশো টাকা দিয়ে দিলাম জান।
সর্বনিম্ন না দিলে তো দুই হাজার টাকা দেওয়া লাগে ভাই, আমার থেকেও কম দাম দিয়ে দিলেন।
সতেরোশো টাকায় এমন সাইজের কিং কবুতর শুধু কেউ দিতে পারে, আমি মানে কি কমু দেখেন, মাত্র অনলি সতেরোশো টাকা পাগলা কিং।
ও চ্যালেঞ্জ থাকবে। হ্যাঁ, সতেরোশো টাকায় তো আবার হোয়াইট কিং কবুতর। দর্শক তো যারই পছন্দ হবে দ্রুত টাকা পাঠাই পেয়ারটা অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
দেখেন পাগলা
আমার দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া দেখার মতো গেট আপ আর কোয়ালিটিটা দেখেন।
কি গেট আপ দেখছেন ভাই?
সামনেটা সম্ভবত মনে হয় মাদি হবে, তাই না ভাই?
ভাই হ্যাঁ, সামনের চকলেটটা হচ্ছে মাদি আর ডানটা বাম পাশে হচ্ছে নর, ঠিক আছে ভাই?
আচ্ছা, ব্ল্যাকটা হচ্ছে নর।
এইগুলা কবুতর কিং কবুতর, কিন্তু এত ডিম বাচ্চা করে আর এত পোস্টারিং কাজে ব্যয় হয় ভাই, এরা পোস্টারিং বড় বড় কবুতর বাচ্চা খাওয়াইতো, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এ নেই।
এই যে এত বড় এক জোড়া কিং কবুতর আজকে মাত্র পনেরোশো টাকায়।
হুম হুম
চিন্তা করে দেন কি জিনিস কি দিয়ে দিলাম, মাত্র গোল্লার দামে, গোল্লার দামে কিং কবুতর, তাও আবার কিং কবুতর, দেখেন কি গেট আপ।
ভাই, অন্ধকারে যে জোনাকি বাতি দিয়ে দিলেন ভাই আজকে, গোল্লার চেয়েও কম দাম ভাই, গোল্লার থেকেও কম দাম, তাও আবার কিং কবুতর অনলি মাত্র পনেরোশো।
কথা কম কাজ বেশি, পছন্দ হলে ফোন দিয়ে টাকা পাঠিয়ে দেবেন। দেখেন এই যে ডিমে চলে আসছে, আবার মাথায় ঠুকুর দিচ্ছে।
দেখছেন, বুঝতেই পারছেন দর্শক। এটা দেখতে পাচ্ছেন আরো এক জোড়া কিন্তু দেখার মতো লাহোরি কবুতর, এটা সিলভার লাহোরি।
সিলভার লাহোরি ভাই, দেখেন বুকটা একদম ফুল ফ্রেশ দুটোটাই, ডানাটা মাদি বামাটা হচ্ছে নর ভাই।
দেখেন পা থেকে মাশাআল্লাহ, দেখেন সাইজ কোয়ালিটিটা মাঝে মধ্যে
এই যে এই যে এরা কিন্তু অনেক চঞ্চল ভাই, ঠিক আছে? এই যে এটা এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর, এই যে নর, নর চলে আসলো সামনে।
চঞ্চল মানে কি বলবো দর্শক। এই যে নট দেখেন, এটা তো সম্পূর্ণ রানিং।
তো ভাই সিলভার লাহোরি এক জোড়া অনায়াসে দাম দেয় পঁচিশশো তিন হাজার টাকা, দেয় কি দেয় না?
হুম হুম তিন হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ অবশ্যই অনলি দুই হাজার,
আজকে মাত্র দুই হাজার টাকা দিয়ে দিলাম, অনলি দুই হাজার, শুধুমাত্র রাতের অফার। এই দেখেন
শুধুমাত্র রাতে মানে কি এত ছটফট করে ভাই, এই কারণে ছটফটটা বেশি।
ভাই, এরা ডিম দেওয়ার জন্য প্রস্তুতি নিয়ে ফেলছে, ঠিক আছে, সময় লাগবে না।
হ্যাঁ, আর পায়ের ব্যথাটা অনেক।
হ্যাঁ ভাই, সম্পূর্ণ রানিং পেয়ার মাত্র দুই হাজার টাকা, আরো একশো টাকা কম, হ্যাঁ একদম।
একদম উনিশশো একদম মাশাআল্লাহ। তো বন্ধুগণ আমার দেখতে পাচ্ছেন আরো একজন ইয়েলো লাহোরি, দেখেন তো গেট আপ,
ইয়েলো লাহোরি কবুতর, ঠিক আছে? দেখেন কবুতরটা মানে এই দেখেন, দেখেন কবুতর ডাউন স্টাইল দেখলে তো বোঝা যায় ভাই, দেখছেন ভাই?
ইস সেই ভাই একটা দেখেন ইয়েলো কালার পায়ের ফেদার এত বড় সাইজে দেখেন।
এই দেখেন সেই একবারে চঞ্চলা কবুতর দেখেন।
হুম, তো ডানেরটা মনে হয় মাদি, বামেরটা নর।
ডানাটা মাদি, হ্যাঁ ডানাটা মাদি, বামটা হচ্ছে নর। সুপার কোয়ালিটি ভাই, সুপার কোয়ালিটি ভাই।
মাশাআল্লাহ, এটাও রানিং মাস্টার পেয়ার ভাই।
এটা দিনে আমি দিনে আমি দেই অফারে সর্বনিম্ন পঁচিশশো দুই হাজার বাইশশো টাকা।
আচ্ছা আচ্ছা,
আজকে রাতের ধামাকা অফার, স্পেশাল অফার থাকবো না, না হলে হয় কন ভাই, মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকায় সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, ঠিক আছে?
হ্যাঁ তাই নাকি? মাত্র লাহোরি
এমন লাহোরি কবুতর জীবনে করে দিতে পারবো না ভাই। দেখেন কি গেট আপ,
কি কয় ভাই আজকে অস্থির কালেকশন, অনলি মাত্র দুই হাজার ফাইনাল।
দুই হাজার, যা শুনছেন তাই ভাই, দুই হাজার ফাইনাল।
বন্ধু আমার দেখতে পাচ্ছেন আরো এক জোড়া কিন্তু দেখার মতো এত সুন্দর পটার কবুতর।
পটার কবুতর ভাই, দেখেন কবুতরের কোয়ালিটি বল এবং সাইজ দেখেন, সম্পূর্ণ রানিং মাস্টার পেয়ার ভাই।
আর
দেখেন পায়ে ভাই, পাও দেখালে মাথা দেখা যায়, মাথা দেখালে পাও দেখা যায় না, ঠিক আছে?
মাশাআল্লাহ ভাই, পা দেখাবো না মাথা দেখাবো? আসলে দেখেন।
আজকে বলছি না, পুরো আগুন একটা অফার থাকবো, পুরো পুরো গরম মাথা গরম করে অফার, ঠিক আছে ভাই?
হুম হুম কেমন কি কেমন কি ভাই এটা?
এই পটার সর্বনিম্ন দাম দেয় মানুষ তিন হাজার পঁয়ত্রিশশো করে।
হুম হুম
আজকে যেটা শুনতেছেন ভাই কান দিয়ে ওইটাই যেসব আর কোনো পরের কোনো কথা নাই, মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকায় পটার কবুতর।
কেমন নাকি? মাত্র দুই হাজার।
আমি মানে জানি না সে কি কবুতর কি দিতেছি, ঠিক আছে, আমার মাথা মাথা ঠিক নাই।
মাশাআল্লাহ,
যার লাগবে দ্রুত কালেকশন করে নেবেন, টাকা পাঠিয়ে দিবেন, ব্যাস থেকে যাবে।
ইনশাআল্লাহ। পাচ্ছেন সাদা ফুটন্ত গোলাপ, একেবারে গোলাপ পাপড়ি।
এত সুন্দর, এতটা সুন্দর ভাই দেখেন।
হুম হুম দেখেন।
এই ছেড়ে দিলাম আগে নর, ঠিক আছে, আর এই ছেড়ে দিলাম হচ্ছে মাদি।
আচ্ছা আচ্ছা, নর্সার্স, এই হচ্ছে মাদি। ওরে মা, খোপা দেখছেন, মাথা হালাইলে যে সেম ভাই।
কবুতরের গেট আপ দেখলে পরে পাগল হয়ে যাবো ভাই, ঠিক আছে, কি দেখাইলো রে ভাই। ভাই একদম সেম টু সেম ভাই, রানিং পেয়ার, সম্পূর্ণ রানিং মাস্টার পেয়ার। আজকে এত সুন্দর এক জোড়া মানে সূর্যমুখী বোম্বাই মাত্র দুই হাজার টাকায়,
মাশাআল্লাহ, সূর্যমুখী বোম্বাটা অনলি মাত্র দুই হাজার,
অনলি দুই হাজার টাকায়। দেখেন কত বড় সাইজ, নর্মালি ধরনের সেম সাইজ, অনলি দুই হাজার টাকা ভাই, যা শুনছে তাই ভাই, দ্রুত টাকা পাঠায়।
সেম সাইজের মতো অনলি মাত্র দুই হাজার ভাই। যা শুনছে তাই দিয়ে দিচ্ছেন,
এক পেয়ারই আছে সাদা বোম্বাই আজকে, অনলি এক পেয়ার, মাত্র দুই হাজার টাকা ফিক্সড প্রাইস
অনলি মাত্র এক পেয়ার, দামও কিন্তু একদম দুই হাজার, একদম ফিক্সড। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া কিন্তু দেখা সিঙ্গেল একটা মিসমার্ক আছে ভাই।
ভাই। এত সুন্দর দেখেন, মানে যা আছে ভাই, ভাই একবার দেখেন, মানে আগুন, লাল আগুন ভাই, ঠিক আছে।
অস্থির অস্থির, লাল আগুন মাশাআল্লাহ, তিন পট্টি লাল গিয়ার দেখেন, দেখছেন অস্থির।
দেখেন কি গেট আপ ভাই, তাও আবার মাদি, মাদি ভাই, এটা সম্পূর্ণ রানিং মাদি ভাই, মানে খালি নরের অপেক্ষায় ভাই, নর দেওয়ার সঙ্গে সঙ্গে জোড়া ভাই, সঙ্গে সঙ্গে জোড়া, ঠিক আছে ভাই।
মাদি তার তো আগুন লাগা দিছেন, নর দেওয়ার সঙ্গে সঙ্গেই জোড়া মাশাআল্লাহ। কেমন সিঙ্গেল দামটা থাকতেছে ভাই সিঙ্গেল মাদিটার?
সিঙ্গেল দাম এমন একটা দাম থাকবো ভাই, এরপরে যদি কোনো এক টাকা কম দয়া করে ফোন দিবেন না ভাই।
হুম হুম আচ্ছা,
আমার জন্য কত অনেক ভাই, অনেক হঠাৎ করে অনেকে বলেন ভাই আপনার জন্যই আজকে এই বেটা এই মাদিটা মাত্র বারোশো টাকা, বারোশো টাকা রানিং মাদি ভাই, তাও লাল ডেনিসের, যেটা রেয়ার, একদম এক রেট, এক টাকা কম না।
মাত্র বারোশো মাশাআল্লাহ, একদম। দেখতে পাচ্ছেন চমৎকার আরো এক জোড়া ব্ল্যাক কালারের মধ্যে সিরাজি, হ্যাঁ
ব্ল্যাক সিরাজি, হ্যাঁ ব্ল্যাক সিরাজি কবুতর, রানিং পেয়ার ডানটা নর, বামারটা হচ্ছে মাদি ভাই, ঠিক আছে, রানিং পেয়ার ভাই।
আচ্ছা, এটাও তো রানিং পেয়ার।
আজকে এই রানিং পেয়ারটা ভাই আজকে কি একটা দাম কমো ভাই, এরপরে মানে শুনে ঘুমে হঠাৎ করে ঘুমে চোখে কি রে ভাই, কি কয় কি কয় ভাই কি কয়, মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
হুম হুম আচ্ছা আচ্ছা, মাত্র পনেরোশো
এমন কোয়ালিটির কবুতর কেউ দেবে না, চ্যালেঞ্জ ভাই, অনলি পনেরোশো টাকা। যেটা শুনছেন এটাই, যেটা শুনছেন ওটাই পনেরোশো টাকা।
ভাই, আজকে যা দেখাই দিছেন ভাই,
দ্রুত টাকা পাঠিয়ে দেবেন, না থাকবো না থাকবো না, সোজা হিসাব, অনলি পনেরোশো টাকা ফিক্সড।
একদম অনলি মাত্র পনেরোশো ফিক্সড। আমার একবার রেয়ার একটা কালেকশন, কালদম, কালদম কিং, হ্যাঁ
কালদম কিং, কালদম কিং ভাই, বাজারে নতুন আসলো কালদম কিং, ঠিক আছে ভাই, একদম ভাই এ টু জেড প্রত্যেকটা কবুতর আমার দর্শকরাই বলবে আমার কবুতর কোয়ালিটি কেমন।
বাজারে নতুন কালেকশন কালদম কিং। আসলে দেখেন। আচ্ছা ভাই একটা কথা কই ভাই, আপনি এই যে নিউ নিউ একটা করে কালেকশন যে কই যে আপনি একটা পান, মানে কি বলবো কোন, দামটা কিন্তু কম দেন
আমি দামে কম মানে ভালো রাখার জন্য চেষ্টা করি আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ,
আপনার চ্যানেলে আমার ভিডিও সবসময় ভিউ হয় এবং বেচাকেনি আলহামদুলিল্লাহ শুক্রিয়া, অনেক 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 ভালো আছি।
আলহামদুলিল্লাহ।
আজকে কালদম কিং কবুতর, এটা যে কোনো জায়গায় অন্য কোনো জায়গায় কোনো খামারের কাছে গেলে পারে বলবো এটা ওইটা বললা দাম দেবো পাঁচ হাজার টাকা, মাত্র সতেরোশো টাকা দিয়েছি, সতেরোশো টাকা কালদম কিং ভাই, রানিং ডিম বাচ্চা করে মাস্টার পেয়ার, অনলি সতেরোশো টাকা দিয়েছি, একদম এক রেট।
আচ্ছা আচ্ছা, মাত্র সতেরোশো কালদম কিং, অনলি মাত্র সতেরোশো একদম।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন একটা জায়ান্ট সোহমা কবুতর এবং কালারটা সীসা অ্যান্ডোনেশিয়ান কালারের মধ্যে, সচরাচর ব্ল্যাকটা অ্যাভেলেবেল, হোয়াইট অ্যাভেলেবেল
ভাই ব্ল্যাকটা অ্যাভেলেবেল, জার্মানটা আপনার আপনার যে এখন বর্তমানে যে জায়ান্ট হওয়া খুব কম, আর যা ছিল সবই নিয়ে চলে গেছে।
খুবই কম,
আজকে আমি এক জোড়া পাইছি, তো আপনাদের জন্য কালেকশন করছি। আর কবুতর কোয়ালিটি দেখবেন কেমন, কবুতর কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন সেম টু সেম অরিজিনাল সীসা কালার, ঠিক আছে ভাই।
ওভার লাইট কালার দেখছেন। হুম হুম অবশ্যই
এটা নর্মাদি একদম মানে ডিমে চলে আসছে, মাদিরা সপ্তাহ লাগবে না আশা করি ইনশাআল্লাহ ডিম দিয়ে ফেলবে। লেস বাড়ে, এই যে দেখেন চলে গেছে গা, দেখছেন?
লেজটা বা ঝুলে গেছে দেখেন তো, ডানিটা নর বামেরটা মাদি।
ও হ্যাঁ, মাত্র আজকে কি কম আজকে ভাই, আজকে মানে মাথা নষ্ট অফার, মাত্র আজকে অনলি পঁয়ত্রিশশো টাকা, আরো দুশো টাকা কম।
কত ভাই? কইয়া ফেললাম কইয়া ফেললাম পঁয়ত্রিশশো, আরো মনে কম দিবেন মনে হয়।
আরো ভাই আজকে একবারে সমান সমান লেভেল করে দেন ভাই, জায়ান্ট হোমা, তারপর ইন্দোনেশিয়ান কালার, কত ভাই?
কত? তিন হাজার, অনলি তিন হাজার টাকা।
তিন হাজার টাকা অনলি। এই দামে মানে আপনার আমার বাচ্চার তিন ভাগ না, আপনার পনেরোশো গ্রামের বাচ্চা কিনবো জান।
মানে তিন হাজারে সেল করবে ভাই, বাচ্চা হলে আশিক ভাই কিনে পনেরোশো করে।
এদের বাচ্চা হইলে ইনশাল্লাহ আমি পনেরোশো করে কিনবো বাচ্চা।
হ্যাঁ মাত্র তিন হাজার টাকা কিন্তু একদম ফিক্সড।
হ্যাঁ, তিন হাজার টাকা একদম ফিক্সড।